শুভ সকাল বন্ধুরা, লাইফ অফ বকুলে তোমাদের সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো আর খুব খুশি খুশি আছো। তবে এই ঠান্ডাতে খুশিতে থাকা একটু মুশকিল হয়ে যাচ্ছে, তাই তো? এত প্রচণ্ড ঠান্ডা, মানে আমাদের কলকাতাতেই যদি এত ঠান্ডা পড়ে আমরা বুঝতেই পারছি বাইরে বাইরে সব দূরে দূরে মানে আরও অন্য অন্য ডিস্ট্রিক্টে কত বেশি ঠান্ডা পড়ে গেছে। তো যাই হোক, কারুর করার তো কিছু নেই, এই ঠান্ডাটাকে গায়ে মেখে চাদর জড়িয়েই আমাদের সবটা করতে হবে, তাই তো? কিছু থেমে থাকবে না। তো দেখো সকাল সকাল আমিও ঠান্ডা ঠান্ডার দিন তো, ওই জন্য একটু গরম গরম চা শুরু করে দিয়েছি আর কি। সকালের গরম চাটা সব সময় ভালো লাগে, তারপরে আবার শীতকালের চা হলে মানে সেটার তো কোনো প্রশ্নই নেই, সেটা তো খুবই ভালো লাগে। মানে সেটাকে কোনো কেউ নাও বলবে না, কেউ বলবে না যে একটু কম দে, তাও বলবে না, সবাই বলবে হ্যাঁ বাবা কাপ ভর্তি করে করে চা দে, তাই তো? তো দেখো আমিও এখন অবশ্য একটু চাটা একটু বেশি বেশি করেই করছি আর কি। মানে আমাদের যেমন মাপে চা করি দুজনের, তার থেকে একটু বেশি চাই এখন করছি, কেননা যেই কাপটা ফুরিয়ে যায় তখন মনে হয় আর একটু পেলেই বোধহয় ভালো হতো। তো আমি আজকেও সেই একটু বেশি বেশি চাই করেছি, তোমরা দেখতেই পাবে আমি দুটো কাপে ঢেলে আবার একটা ছোট্ট গ্লাসেও চা ঢালবো আর কি। মানে এই ছোট্ট গ্লাসটাতে এখন এই চাটা ঢালবো, ঢেলে এটাকে আবার গ্যাসের ওপরে বসিয়ে রেখে দেবো। তাহলে কি হয়, মানে আমরা এই যে কাপের চাটা খাওয়ার পরে পরে অবধিও এই গ্লাসটা গরমই থাকে, কেননা গ্যাসটা তো এতক্ষণ অন ছিল, মানে এই যে চা হলো এতক্ষণ তো গ্যাসটা গরম হয়ে আছে, গ্যাসের বার্নারটা, তো সেই গ্যাসের বার্নারের মধ্যে এই চাটাকে আমি আবার মানে এই ছাঁকনিটা চাপিয়ে চাটাকে রেখে দেবো। তো চলো এদিকে চা হয়ে গেছে, ওটা থাক আমার গ্যাসে বসানো। এদিকে চা হয়ে গেছে, বিস্কুটও রেডি। আগে চা বিস্কুট খেয়ে নিই, ঠান্ডা ঠান্ডার দিনে গরম গরম চা বিস্কুট খেয়ে তারপরে দেখি আজকে আমার দিনটা কি কি হয়। তবে তোমরা তো জানোই আজকে আবার বিয়েবাড়ির দিন, তো দেখি এর পরে পরে কি হয়, কেমন বিয়েবাড়ি হয়, সবটা কেমন হয়, তাই তো? দেখো একজন চাদর ঢাকা দিয়ে বসে বসে দুধ রুটি খাচ্ছে।
Good morning. আর ঠান্ডায় পারা যাচ্ছে না, 10টা বাজছে এখন। মোবাইল খুলে দেখলাম দেখাচ্ছে 12 টেম্পারেচার,
আর কি প্রচণ্ড ঠান্ডা। আমি তো
আর ম্যাক্সিমাম হবে বলছে 19। সারা দিনটাই মানে ঠান্ডা একদম চলবে।
মানে আমরা বিয়েবাড়ি কি করে যাব জানি না বাবা, ঠান্ডায় কাঁপছি। আর আমি তো চান করে এসেছি, চান করে একদম পুরো ওই কটসুলের মানে একদম পুরো পরে নিয়েছি, আর পারা যাচ্ছে না ঠান্ডায়। আমার এখনও জলখাবার খাওয়া হয়নি, দেখি কি জলখাবার খাবো। এই তখন রান্নাঘরের অবস্থা, জলখাবার টলখাবার কিছু খাওয়া হয়নি, রান্না তো পরের কথা। এখন শুধু কাঁপুনি হচ্ছে, কাঁপুনি। দুবার চা খাওয়া হয়েছে, একবার সকালে হয়েছে, একবার নদা এসেছিলো। আর এই যে আমার হেনা এখনও ভিজছে, কখন মাথায় দেবো আমি জানি না, আদৌ দেবো কি না সেটাও জানি না।
সকাল থেকে এই নিয়ে তিনবার চা হচ্ছে, 3 নম্বর। একবার সকালে হয়েছে, একবার নদা এসছিল হয়েছে, এখন লক্ষ্মী এসছে, বললো বৌদি আমি কিন্তু একটু চা খাবো। চা হচ্ছে, 3 নম্বর চা হচ্ছে, আর কিছু হচ্ছে না, শুধু চাই হচ্ছে। আমি তো এখনো হেনা লাগাইনি, কি ঠান্ডায় পরে নিয়েছি কটসুলের পুরো আজকে, মানে এটা পরে যেন একটু শান্তি পেলাম আর কি। আর এটা কিনেছিলাম 2002 সালে। 2002 সালে আমরা একবার গ্যাংটক গেছিলাম জানুয়ারির 11 তারিখে, আমরা দুজনে মিলে। তখন বাবান ছোট ছিল, বাবান বাড়িতেই ছিল, তোতো আর বাবান তোতোর কাছেই ছিল আর কি, নদাদের কাছেই তো বাবান। তো বাবান যায়নি, আমি আর বুম্পা গেছিলাম। তখন ওখানে স্নোফলস হচ্ছিল গ্যাংটকে। তো সেই পেপারে, নিউজ পেপারে পড়ে আর সেটা দেখতে ছুটেছিলাম জানো তো, 2002 সালে। তো সেই তখনই কেনা এই কটসুলের প্যান্ট আর গেঞ্জি, মানে এই লাদাখ গেছিলাম তখন নিয়ে গেছিলাম, তখন অবশ্য হ্যাঁ পরেছি, আবার এই বছরে আজকে পরলাম। মানে চান টান করে আর মানে পারছিলাম না, এটা পরে একটু আরাম পেলাম আর কি। তো চা হচ্ছে, রান্না তো আজকেও কিছু নেই, ফ্যান ভাতই খাওয়া হবে আমাদের। সবাই বলবে তোরা পাগল হয়ে গেছিস রোজ ফ্যান ভাত। মানে না কি জানো তো, ওই যে ঝোল বা মাছের ঝালই বলো ডাল বলো মেখে খেতে খেতেই না ভাতটা ঠান্ডা হয়ে যাচ্ছে। এই পরশু দিনই করেছিলাম, হ্যাঁ পরশু দিনই করেছিলাম, সে মানে ভাতটা ফ্যান ঝরিয়ে মানে থালায় বাড়তে বাড়তেই ঠান্ডা হয়ে যাচ্ছে। মানে তার থেকে কিরে তোর হলো, তোমাকে কেউ দেখাচ্ছে না। ও বাবা, দেখা দেখা কুলগুলো দেখা, এই দেখো লক্ষ্মী কুল তুলে নিয়ে এলো ছাদ থেকে, এই দেখো
চারখানা কুল, চারটে কুল চারজনের।
চারটে কুল তুলে নিয়ে এসছে। কি বড় হয়েছে কুলগুলো, দেখে আপেলের মতো লাগছে, বাপ রে। ও ছাদে ছাদে একটু রোদে বসে আর কুল তুলতে গেছিল আর কি। অবশ্য ওর দাদাও ছাদেই বসে আছে। তো আজকে আমাদের যা যা তোকে কেউ দেখবে না, আজকে আমাদের বিয়ে বাড়ি, বিয়েটা হচ্ছে আমাদের সেজ বৌদির বোনের মেয়ের বিয়ে, মানে কলকাতারই আশপাশেই থাকে। তো আমাদেরও নেমন্তন্ন, শেষদিদেরও নেমন্তন্ন। তো আমরা একটা গাড়ি করে যাব, আর ওখানে গিয়ে তো শেষদা সেজ বৌদির সঙ্গে দেখা হবেই, প্লাস শেষদার মেয়ে জামাইও আসবে, ওরাও ব্যাঙ্গালোরে থাকে, শেষদার মেয়ে জামাই, ওদের সঙ্গেও দেখা হবে আর কি। মানে ওদের সঙ্গে খুব কম দেখা হয়, ওরা একটু কম আসে শেষদার মেয়ে জামাই।
তো ওদের সঙ্গেও দেখা হবে, মানে আবার একটা ফ্যামিলি গ্যাদারিং হবে আর কি আমাদের আজকের বিয়ে বাড়িতে। কিরে চা দেবো নাকি লক্ষ্মী? না তোর হয়ে গেলে লক্ষ্মী? আচ্ছা ঠিক আছে।
করে নিয়ে এলাম, সুন্দর
তো ও আবার কটা কুল নিয়ে এলো, ওই দেখি। এই দেখো দেখো পাখিতে খাচ্ছে কেমন, একটু একটু করে খাচ্ছে পাখিতে, একটু একটু করে টুকরে টুকরে খাচ্ছে। তবে খুব মিষ্টি কুলগুলো, খুব মিষ্টি। মানে কুল খাচ্ছি না কি খাচ্ছি বোঝা যায় না, মানে কোনো মানে কি বলবো, কুল খেলে একটা সেই মানে প্যালপ্যালি ভাব থাকে না, সেসব কিচ্ছু নেই, একদম মানে আপেলের মতন কামড়ে কামড়ে খাওয়া।
ওই বড় ফুলটা বৌদি হেভি টেস্ট।
হ্যাঁ Heavy taste.
খেয়ে নিলি?
তুই
এনেছিলে?
ও
ওর কুল খাওয়াও হয়ে গেছে, হেভি টেস্ট।
ও কুলগুলো এই গাছে,
ঠিক আছে চলো আমার চাটা হোক, চা খাই, তারপরে দেখি একটু ছাদে বসে বসে হেনা লাগাবো, নাহলে চুলগুলো অনেক সাদা হয়ে গেছে গো, অনেক সাদা সাদা চুল হয়ে গেছে,
হ্যাঁ বড় কুলটা ওই ওই দেবদের কাছ থেকে নিলি? হ্যাঁ ওই কুল
ওইটার টেস্টটা আলাদাই।
বুড়ো হলেও মুশকিল, চুলগুলো পেকে যাচ্ছে বুড়ো হলে বলো।
বাবানের জন্য নিয়ে গেছিলাম, বাবান খেলো না তো।
চলো এই দুটো শাড়ি দুটো তোমাদেরকে দেখিয়ে দিই, কালকে কেনা হলো যে দুটো গিফটে দেওয়ার জন্যে। এটা একটা, দাঁড়া অবশ্য খুলতে হবে। এই দেখো এটা একটা সিল্ক শাড়ি, মানে খুব সুন্দর কালারটা, মানে এখন হয় না নতুন বউ হলেই কেউ যে লাল লাল পরে এরকম ব্যাপারটা না, ওই জন্যে এটা কিনলাম। বেশ সুন্দর হয়েছে না বলো শাড়িটা দেখতে, সিল্ক মানে এরকম আসবে আর কি, এটা এরকম হবে। তো যাই হোক, মানে অনেক কালার ছিল অবশ্য, তো আমার এটাই পছন্দ হলো, মানে সেই লাল পিঙ্ক হলুদের থেকে বেশ একটু অন্যরকম কালারটা। আগে আমাদের সময় ছিল বিয়ে মানেই লাল শাড়ি, না হলে হলুদ শাড়ি, এরকম পরতে হতো। এখন আর তা কেউ পরে না, এখন সব সময় সব মেয়েরাই সব রংটাই পরে। নতুন বিয়ে হলেও সে কত সুন্দর সাদা হলুদ, সাদা সবুজ নীল সব শাড়িই পরে বলো। আর আমরা তো শাড়ি উত্তরপাড়ার এই দোকানটা থেকেই কিনি, শাড়ি প্যালেস। খুব এমনি দোকানটাও ভালো, বড় দোকানও, আর মানে খুব ভালো ব্যবহার দোকান, মানে এই দোকানটার আর কি। যাই হোক, ঠান্ডাতে কাঁপতে কাঁপতে হেনাটা লাগানো হলো বুঝলে, হেনাটা লাগিয়েছি, ওই পাতলা করে লাগিয়েছি, মাথাটা একটু গুঁড়ি করে নিয়ে আর ধুয়ে নেবো। এই দেখো এটা একটু কিনেছি রানি কালারের, এটাও ভালো হয়েছে শাড়িটা, ভালো হয়েছে বলো। রানী রংটা এখন বেশ ভালো লাগে, সবারই ক্ষেত্রেই ভালো লাগে, আমার তো খুবই পছন্দের রং রানী। এই দুটো শাড়ি কালকে ওই দুপুরবেলায় গিয়ে কিনে আনা হলো আর কি। হয়েছে গো, বো করে বেঁধে দিয়েছি দেখো। এটা একটা বাঁধা গেছে, মানে আরেকটাও বাঁধতে পারবো বলো। দেখো বন্ধুরা, এদিকে 3টে বেজে গেছে, এদিকে নিউজ হচ্ছে। আমার রান্নাঘরের এই অবস্থা, খাওয়া দাওয়া তো হয়েই গেছে। এই দুধ দিয়ে গেল, দুধটা এবারে ফোটাবো। আমার রান্নাঘর এখনও ক্লিন হয়নি। আর চানটা এই মাত্র চান করে এলাম। তো ওদিকে আজকে তো রাম মন্দির নিয়ে মানে তুঙ্গে চলছে। যাই হোক, জয় শ্রীরাম জয় শ্রীরাম। তো চলো আমার এদিকে রান্নাঘরের কাজটা সেরে আমি একটু ছাদে যাব। এখন একটু ছাদে রোদে বসে মানে চুলটা একটু শুকিয়ে নেবো, শুকিয়ে নিয়ে এসে আমি দুধটা ফুটতে দিয়ে অবশ্য ছাদে যাব। দুধটা ফুটতে দিয়ে দিই, দিয়ে ছাদে যাব, এসে আবার বাকি কাজগুলো করব। তারপরে চুলটাকে ড্রায়ার দিয়ে শুকোবো, সব করব। চলো ছাদ থেকে ঘুরে আসি।
দেখো ওদিকে দুধ ফুদ ফুটতে দিয়ে সব করে চলে এলাম। আর ছাদে যাক রোদ উঠেছে, একটু চান করেছি তো মাথাটা ধুলাম, এই খেয়ে উঠে মাথাটা ধুলাম, ধুয়ে একটু ছাদে বসি রোদে, রোদটা ভালোই উঠেছে দেখো। ছাদে একটু রোদে বসি, মাথাটা একটু গরম করে নিয়ে নিচে গিয়ে একবার ড্রায়ার দেবো। বাপরে, আজকে যেন প্রচণ্ড ঠান্ডা, সাজগোজ করে যাবো কি করে গো বিয়ে বাড়ি? হ্যাঁ, সাজগোজ করে যাবো কি করে? বাপরে বাপরে, এত ঠান্ডায়, এত ঠান্ডায় বিয়ে করতে হয় বলো? এত ঠান্ডায় বিয়ে করতে হয় না, বাপরে বাপরে, সাজগোজই করা যাবে না।
ঠিক আছে বন্ধুরা, আমি সাজগোজ করে আবার তোমাদের সঙ্গে দেখা করব সেই সন্ধেবেলায়। হ্যাঁ
দেখো ভাই, বিয়ে বাড়ি যাওয়ার জন্যে আমার সাজুগুজু হয়ে গেল।
এই দেখো কেমন খোপা বেঁধেছি, আবার ফুল লাগিয়েছি, ঠিক আছে। আর সোয়েটার তো পরতেই হবে বাবা, সোয়েটার না পরে তো হবে না, ওই জন্যই শুরু থেকেই পরে নিয়েছি। সেই একটুখানি কাঁপতে কাঁপতে গিয়ে তারপরে সোয়েটার পরবো, সে আমি পারবো না বাবা, সোয়েটারটা আমি শুরুতেই পরে নিয়েছি। ঠিক আছে, ভালো লাগছে? নিজে নিজেই পরলাম কত কষ্ট করে, সামনে আঁচল দিয়ে শাড়ি, জানো, নিজে নিজে কত কষ্ট করে পরলাম। এবারে গাড়িটাও এসে যাবে, 6:30টায় আসবে বলেছে, আমরা আগে আগে রেডি হয়ে নিচ্ছি। দাঁড়া, বুম্পার সাজটা একবার দেখিয়ে দিই। হ্যাঁ দাও। এই যে আরেকজনের সাজ।
হ্যাঁ, আমিও চললাম সঙ্গে।
হ্যাঁ ও তো যাবেই, তুমি যাবে না তা কি অবস্থা বলে, আমিও চললাম সঙ্গে, তুমি তো যাবেই, তুমি না গেলে কেমন হয়েছে গো সাজটা? ঠিক আছে, ঠিক আছে, একদম। ঠান্ডায় এছাড়া আর কি সাজ হতে পারে বলো?
খুব ঠান্ডা পড়েছে।
চলো, অবশ্য আমরা একটু একটু আগে একটু চা করে খেয়েছি আমরা দুজনে। তাহলে ওদিকে শেষদিরাও আসবে। তোমরা বুঝতেই পারছো বন্ধুরা, আমি বিয়ে বাড়িতে এসে গেছি। আমরা এখন 7:30 বাজে। তো চলো সবটা দেখাচ্ছি তোমাদেরকে। আগে আগে চললো আমাদের শেষদা, শেষদা আমাদের ঘরের লোক, কোণে ওপরে আছে এখন, কোণে পিউরানি। বাবা কোণে এখন ফটো সেশনে ব্যস্ত।
এখন তো ওইটাই হয়েছে, ফটো ফটো করে সকালবেলা থেকে কি মাথা খারাপ হয়ে যাচ্ছে মাইমার।
তুমি ছেড়ে দাও, তুমি লাভ একটু সামনে দিয়ে আনো, একটু সামনে দিয়ে আনো। হ্যাঁ যা হবে তোমার এখানে দিয়ে চোখটা যেন দেখা যায়। হাতে করে ধরে করে নিচ্ছে।
কোণে এখন ফটো সেশনে ব্যস্ত। কোণে কি সুন্দর লাগছে পিউকে, পিউকে কি সুন্দর লাগছে। হ্যাঁ অনেকদিন পরও দেখছি তো।
এবারে দিতে হবে।
হ্যাঁ এবার একটু ভালো আছিস?
ভীষণ ভারী গো শাড়িটা, আমি না সামলাতে পারছি না, কেমন জানি মনে হচ্ছে পড়ে যাবে। হ্যাঁ এই যে ওই তো ওখানে।
পিউরানি।
আচ্ছা, ও আমি তোমাকে গলা শুনেছি, আমি কেমন হকচকিয়ে
উঠে দাঁড়িয়ে বলুন না।
হকচকিয়ে গেছি। কেন চিনতে পারবে না, সবাইকে চিনতে পারছে, আমাদের বাড়ি শুদ্ধ গেছে।
অবশ্যই।
নে পিউ, welcome.
আপনারা একটু উপরে উঠে দাঁড়ান।
আমরা চলো।
আমরা নিয়ে আরেকবার এসো। আমরা ঝুঁকিটা পড়ে
চিনতে পারছিস?
ফটো তোলো একটা, স্টিল ফটো।
ডিঙ্গি কোথায়? ডিঙ্গি কোথায়? হ্যাঁ ঠিক আছে। আরে পোটা চলুক না, আরে বাবা চলে।
স্টিল ফটো
ও ইয়ে চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ।
ও ভালো আছো? ভালো আছো?
এখনো বর আসেনি? কটা বাজে? 7:30 বেজে গেল, এখনো বর আসেনি। পিউ কি ওইখান থেকে বরকে দেখবি বলে এখানে বরাসর হয়েছে নাকি? তুই ওইখানে বসে এখানে বর বসবে, তুই বরকে দেখবি বলে এখানে বরাসর? তুই কি করে দেখবি নাকি? বর এসছে? বর এসছে নাকি? বর এসে গেছে, বর এসে গেছে। চলো সেজে বৌদিকে পরে দেখাচ্ছি, দাঁড়াও তোমাদেরকে। সেজে বৌদি, তারপরে আমাদের দাদার মেয়ে, সবাইকে দেখাচ্ছি। এখানে একটু পকোড়া খাই। এটা কি চিকেন? আর এটা চিকেন?
এটা ফিশ বল।
ফিশ বল, এটাই দাও তাহলে। তাহলে ঠিক আছে, এটা দুটো আর এটা দুটো দাও। হ্যাঁ,
এটা কি চিকেন নাকি?
না, এটা ফিশ আর এটা ভেজ। দুটো।
আমাকে দাও দুটো দুটো করে।
চল, সবাই কফি খাচ্ছে, সবাই কফি খাচ্ছে, আমি খাই। আমাকে এটা দিয়ে দাও মুখে।
আমাদের সব এই যে চল, এই যে হচ্ছে এটা শেষদার মেয়ে, ব্যাঙ্গালোরে থাকে। আর এই যে হচ্ছে ওর হাজব্যান্ড, আমাদের জামাই অঞ্জন, তাই তো?
আমাকে বলছে তাই তো,
তাই তো, আমাকে বলছে তাই তো, একদম উচিত হয়নি, উচিত হয়নি। এই যে দুটিতে। আর ওদের ঠান্ডা লাগছে না, অঞ্জনের ঠান্ডা লাগছে কিন্তু কোট পরেছে, ওর ঠান্ডা লাগছে না, সাজগোজ করে ঠান্ডা লাগছে না। আমাদের বাবা খুব ঠান্ডা লাগছে। ওদিকে সব কফি খাওয়া শুরু করেছে, আমিও চলো কফি খাই। এদিকে গণপতিটাকে একবার দেখাই। দেখো এখানে আবার ফুচকা খেতে এসে গেছে সব কটা মিলে, সব কটা ফুচকা খেতে এসে গেছে। কফি খেলো, এ খেলো। আর জামাইটাকে দেখো, আমাদের জামাইটাকে দেখো, সেও ফুচকা খেতে এসে গেছে।
ভালো হয় না
আর জামাইয়ের শ্বশুর আবার লুকিয়ে লুকিয়ে খাচ্ছে। এই যে জামাইয়ের শ্বশুর, সেও লুকিয়ে লুকিয়ে খেয়ে নিচ্ছে ফুচকা।
হ্যাঁ মানে মটর দিয়ে।
বিনা পাতার জল নাও।
দেখি দেখি ফুচকার প্লেটটাকে দেখো, ওরে বাপরে বাপরে বাপরে, সবাই মিলে হাত লাগিয়েছে। খাও খাও, তুমি খাও, তুমি খাও, আমি এখন খাবো না, আমি কফি খেয়েছি, এখন খাবো না। যা, ও আর পেলোই না বেচারা, বেচারার প্লেটে করে নিল আর পেলোই না। যা যা, সবাই নিয়ে নিল, সবাই নিয়ে নিল।
দুটো বলে দাও।
এই যা যা, সদ্য আবার ফেললো।
ঠিকই বলেছে।
বাহ,
এটা এর মধ্যেই থাকলো কিন্তু। হ্যাঁ, এইটা
একদম বাচ্চা ছেলে, একদম বাচ্চা ছেলে। না একদম। ওদিকে কোণে বেচারা ছবি তুলে তুলে অস্থির হয়ে গেল। কোণে আর ছবি তুলে তুলে অস্থির।
হ্যাঁ,
বলছি কোণে আজকে ছবি তুলে তুলে অস্থির।
আজকের দিনটাই থাকবে। না না, ওরা তুলছে না, হয়ে গেছে। আজকের দিনটা যেটা করে দেবো সেটা 50 বছর পরও দেখবে।
ঠিক, একদম ঠিক।
ফুলওয়ালা গেট সাজাবে, পয়সা নেবে, চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
ক্যাটারিংওয়ালাও যায়। আমরা যে কাজটা করবো 50 বছর পরও দেখবে। এটা হচ্ছে সিস্টেম আমাদের, তার জন্য 10 মিনিট সময় দিতেই হবে।
তাই তো, তাই তো।
সব মানুষ।
একটু তাকাবে তো এদিকে, হয়ে গেলে।
এই যে কনের মা, কনের মা, এটা কনের মা, এটা কনের মা, আর এটা কনের মাসি, তাই তো? এটা কনের মাসি। আর কনের মাসি হচ্ছে আমাদের সেজে বৌদি, সেটা তো তোমরা বুঝতে পেরেছো নিশ্চয় দেখে। আমরা এখন সবাই মিলে খাবার জন্যে চলে এসেছি এখানে। তো আর বুম্পা গেছে আমাদের ড্রাইভারটাকে ডাকতে, ওকে শুদ্ধ তো খাওয়াতে হবে, ওই জন্য আমাদের ড্রাইভারটাকে ডাকতে এসেছে। আর আমরা সবাই খেতে বসে গেছি এখানে আজকে। এখন খুব ভালো লাগছে। দেখো মেনু কার্ডটা দেখে নাও, এই হচ্ছে আজকের মেনু কার্ড। বাবা অনেক কিছু হয়েছে। এটা হ্যাঁ, এটা তুলে নাও, এটা জল ফল কিছু ছিল, হ্যাঁ হ্যাঁ তুলে নাও, হ্যাঁ অনেক ঘামের ইয়েতে নষ্ট হয়ে গেছে। আমরা দিয়ে খাচ্ছি আর ওদিকে দেখতে এসছে ওরা, তদারকি করতে এসছে, আমরা ভালো খাচ্ছি।
ও মীরা, একটু মোটা ডাল দান বল।
এটা হচ্ছে আমাদের শেষদা আর শেষদার মেয়ে জামাই আর কি, মানে ওই যাদের আগে তোমাদের সঙ্গে দেখালাম, শেষদার মেয়ে জামাই আর শেষদা। তবে বেশ গরম আছে। হ্যাঁ মাংসের ঝোল হয়ে গেছে। এখানে আমরা সবাই মিলে বসে বসে গোল টেবিল বসেছে আমাদের এখানে, সবাই মিলে বসে। এদিকে মীরারা কোথায় গেল? মীরা অঞ্জন ওরা থাকলে তো ভালো হতো।
পড়ে গেছে বোধহয়, নিচে যা ঠান্ডা।
এখানে আমাদের সবারই খাওয়া হয়ে গেছে, নিয়ে বসে বসে গল্প হচ্ছে। এই যে এটা হচ্ছে আমাদের মেয়েটা অনন্যা, আর এটা অনুব্রতা, মানে এরা মাসতুতো বোন। হ্যাঁ, আর এ হচ্ছে আমাদের বাড়ির কাছেই থাকে তো, ওই জন্যে আর কি। চল এদিকে আবার, ঠিক আছে চল এবার আমরা বাড়ি যাব। দিল গো ছেলেটাকে কালো করে দিল।
এখন বড় বড় না কোনে বড় হচ্ছে। এই ঢাকাটা দেওয়ার কি মানে?
লোক দেখানো।
আমরা বিয়ে বাড়িতে টাটা করে দিয়ে চলে যাচ্ছি। Tata tata. আজকে আমাদের বিয়ে বাড়ি ভালোই কাটলো বন্ধুরা। চলো এবারে আমরা বাড়ির পথে। আর আজকে আমি আমার ব্লগটাও এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থাকো বন্ধুরা, খুশি খুশি থাকো, নিজের ফ্যামিলির লোকজন নিয়ে খুব আনন্দে দিন কাটাও। আর অবশ্যই আমার সাথে থেকো, লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না। নেক্সট ব্লগে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে বন্ধুরা। Good night.